কড়ইবাড়িয়া ইউপি, কড়ইবাড়িয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইব্রাহিম শিকদার পনু, আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আরে বসেন, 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 আমিও ভালোই আছি। আপনারা তো আমারে সবাই চেনেন। আমার বাপের নাম খান মোহাম্মদ ময়নুদ্দিন। আমি তার একমাত্র পোলা। তা, তা, ও বুড়ে বেড়ার কথা কই লাভ নাই, বুঝছেন? ও বেড়ায় মরছে হেই হত্যকালে। হ্যার চেয়ে আমি মোর পরিচয়টাই দিই। কারণ কথায় আছে, হালির চেয়ে আড়ে বেশি, তার মানে বাপের চেয়ে মানষে পোলারে চেনে বেশি। অবশ্য আমার পরিচয়টাও দেওয়া লাগবে না, কিন্তু ভুলবশত এই সভায় হয়তো দুই একজন উডুররে অতিথি হানছে, হ্যাগো লাগি আমার পরিচয়টা আবারও দেওয়া লাগে। যাই হোক, আমার নাম হইছে কানা বগির সাব। আমি হইছি এই এলাকার চেয়ারম্যান পদপ্রার্থী। আমার মার্কাটা কি তা তো আপনারা সবাই জানেন। যাই হোক, আবারও বলতে আছি, আমার মার্কা হইছে বাঁশ। আমি যদি নির্বাচিত হই, তাইলে আপনারা সবাইরে একটা না দুইটা না, এক জোড়া বাঁশ দিমু। পিলা বাঁশও দিমু, আছিলা বাঁশও দিমু। ও, খাড়ান, খাড়ান, খাড়ান। আসল কথাই তো ভুলে গেছি। হ্যার লগে আটকেলা বাঁশ তো ফিরি। ভাইরা আমার, বোনেরা তোমার, আপনারা গরু, আপনারা ছাগল, রাস্তার ধারে কেউ বাঁধবেন না। আমি যদি নির্বাচিত হই, তাইলে এই এলাকার যত স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান আছে, সব জনমের তরে বন্ধ কইরে দিমু। আর সব জায়গায় গানের আসর বসাইয়ে দিমু, যাত্রাপালা গান হইব। হয়তো এই গান হুইন্না আমার বিবাহিত বইনেগো কইলজা ভাঙ্গে খান খান হইয়ে যাইতে পারে। যাই হোক, দেরি না করে আমি গানটা একটু গাইয়েই হালাই। দুলা ভাই, দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখতে যাই। সিনেমার নায়িকা শুধু তোমাকে চাই। দুলা ভাই, সিনেমার নায়িকা শুধু তোমাকে চাই। আপনারা মনে কিছু করবেন না, কথায় আছে না, উইসের মনে খুইসে ওড়ে, ওই রকম আমার মনে একটু খুইসে ওড়ে।